হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আপনি কেমন মনের মানুষ? নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আপনাদের সাথে আমি আছি মিস পায়েল। চলুন আজকে মজার একটা গেম খেলি। আপনার সামনে থাকছে তিনটা ফুল। এই ফুলগুলোর যে কোনো একটা বেছে নিন আর জানুন আপনার জীবনের রহস্য। মন দিয়ে বেছে নিন, কারণ প্রতিটি ফুলই লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন বার্তা। সময় নিন, ঠিক করে নিন কোন ফুলটা আপনার মনে সবচেয়ে বেশি টানে। আপনি যদি গোলাপ বেছে নেন, তাহলে বুঝে নিন আপনার জীবনে শিগগিরই আসছে এক গভীর ভালোবাসা। গোলাপ মানেই আবেগ, যত্ন আর সম্পর্কের প্রতীক। হয়তো আপনি দীর্ঘদিন ধরে একা ছিলেন, অথবা এমন কাউকে খুঁজছেন যে আপনাকে সত্যিকারের বোঝাবে। এই ফুল আপনার জন্য সেই বার্তা দিচ্ছে। কেউ একজন আপনার জন্য অপেক্ষা করছে যে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তুলবে। সে শুধু আপনাকে ভালোবাসবেই না, বরং আপনার স্বপ্ন, আপনার কষ্ট আর আপনার আনন্দ সবকিছু ভাগ করবে। গোলাপ বেছে নেওয়া মানে ভালোবাসার নতুন অধ্যায় শুরু হতে আর বেশি দেরি নেই। আপনি যদি সূর্যমুখী বেছে নেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে বিশ্বস্ত বন্ধু। সূর্যমুখী সবসময় সূর্যের দিকে তাকায়, ঠিক তেমনি আপনার সেই বন্ধু সবসময় আপনার দিকে তাকিয়ে আছে আপনাকে সাহায্য করার জন্য। হয়তো আপনি বুঝে উঠতে পারেননি, কিন্তু আপনার খুব কাছেই একজন আছে যে আপনার কষ্টে পাশে থাকবে, আপনার হাসিতে হাসবে আর কখনো আপনাকে ছেড়ে যাবে না। এমন মানুষ আপনার জীবনে শক্তির উৎস। সূর্যমুখী আপনাকে বার্তা দিচ্ছে, একজন সত্যিকারের বন্ধু আপনার জন্য অপেক্ষা করছে, আর তার সঙ্গে আপনার বন্ধুত্বই হবে জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি টিউলিপ বেছে নেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন সূচনা, এক নতুন জীবন। টিউলিপ মানে পরিবর্তন, মানে নতুন সম্ভাবনা। হয়তো সেটা নতুন ক্যারিয়ার, নতুন পড়াশোনার সুযোগ, হয়তো এক নতুন সম্পর্ক, অথবা নতুন কোনো জায়গায় নতুন জীবন শুরু। এই ফুল আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। আপনার চারপাশে যে পরিবর্তন আসছে তা আপনাকে আরও সফল, আরও শক্তিশালী আর আরও আত্মবিশ্বাসী করে তুলবে। টিউলিপ বেছে নেওয়া মানে জীবনের এক নতুন দরজা আপনার জন্য খুলতে যাচ্ছে। শুধু সাহস নিয়ে এগিয়ে যান আর দেখুন কিভাবে আপনার ভাগ্য বদলে যায়। তাহলে বলুন তো, আপনি কোন ফুলটা বেছে নিলেন? গোলাপ, সূর্যমুখী নাকি টিউলিপ? কমেন্টে লিখে জানান, দেখি আপনার জীবনের ভবিষ্যৎ কার সঙ্গে মিলে যায়। আর যদি মিলে যায় তবে বুঝে নিন এটাই আপনার জন্য আসল বার্তা।